নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। যে মিছিলটা আপনারা দেখছেন আমার পিছনে, সেটা যে অঞ্চল দিয়ে এটা পরিক্রমা করছে, এবং আমি বলবো যারা এই মিছিলে সামিল হয়েছে তাদের একটু ভালো করে দেখতে, রামপুরহাট বীরভূমের, এবং যেখানে অনুব্রতের দাপটে, অনুব্রতের আতঙ্কে সাধারণ মানুষ লাল ঝান্ডা তো দূরে থাক, অন্য কোনো বিরোধী দলের সমর্থক হিসাবে নিজেদেরকে প্রতিপন্ন করতে 10 বার ভাবেন, সেখানে এই আস্ফালন দেখছেন। যাদের মুখগুলো দেখতে পাচ্ছেন, দেখুন একেবারে খেটে খাওয়া প্রান্তিক শ্রেণীর মানুষ, আদিবাসী শ্রেণীর মানুষ, তারা সমস্ত ভয় ভীতি উপেক্ষা করে মিছিলে সামিল হয়েছে শুধুমাত্র নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য। প্রতিদিন বামেরা নিরন্তর লড়াই চালাচ্ছে এবং সেই লড়াইয়ে সামিল হয়েছে এরা। অনেক প্রতিশ্রুতি, অনেক গালভরা গল্প শুনেছে, কিন্তু প্রতিদিন এদের জীবন যেভাবে দুর্বিষহ হয়ে উঠছে, সেই দুর্বিষহ জীবন থেকে মুক্তি পেতেই আবার তারা লাল ঝান্ডাটা বেছে নিয়েছে। সেখানে অনেক চোখ রাঙানি, ধমকানি, চমকানি চলছে, অনেক চেষ্টা চলছে যে বামেদের দাপট যাতে কিছুতেই না দেখাতে পারে। কিন্তু এতদিন মানুষ নীরবে এই অত্যাচার সহ্য করলেও আর তারা সহ্য করতে চাইছে না এবং ঘর ছেড়ে বেরিয়ে রাস্তায় এসেছে নিজেদের অধিকার সুপ্রতিষ্ঠিত করতে, লাল ঝান্ডার সাথে সঙ্গ দিতে। কারণ তারা জানে যে 2011-র আগ পর্যন্ত যে সচ্ছলতা তাদের মধ্যে ছিল, যে কাজের অধিকার ছিল, সেটা তাদের কাছ থেকে চলে গেছে এই 14 বছরে।
34 বছরে এই যে বামেরা রাজত্ব করেছে, তার মূল শক্তি, চালিকা শক্তি ছিল এরা। এরা পাশে ছিল বলেই বামেরা একটার পর একটা টার্মস জিতে এসেছে। এরা সরে গেছিলেন, বামেরা বিপদে পড়েছিলেন, আবার সমস্ত ভয়ভীতি উপেক্ষা করে আবার ফিরছেন। ফিরছেন কেন? আসলে এই 14 বছরের অভিজ্ঞতা এবং 2014 থেকে আজকে এই 2025-এর প্রায় শেষ এবং 29 পর্যন্ত থাকতে হবে নরেন্দ্র দামোদর দাস মোদীর প্রধানমন্ত্রীত্বে। সেখানে গ্যাসের দাম থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে বেড়েছে, সাধারণ মানুষের প্রতিদিন দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকাই দুঃসাধ্য, কষ্টকর। অনেক গালভরা প্রতিশ্রুতি দিয়েছেন। প্রান্তিক খেটে খাওয়া শ্রেণীর মানুষ আশায় বুক বেঁধেছিলেন যে সুদিন হয়তো আসবে, তাদের সমস্ত দুঃখ দুর্দশা ঘুচে যাবে, কিন্তু যে পরিমাণ বেড়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। তাই এরা আবার সেই চিরাচরিত লাল ঝান্ডা, যে ঝান্ডা তাদের জমির অধিকার দিয়েছে, লাঙলের অধিকার যাদের ছিল তাদের জমিতে চাষ করার অধিকার ফিরিয়ে দিয়েছে, যাদের একেবারে দুবেলা দুমুঠো খাওয়ার সংস্থান জোগাড় করেছিল, 100 দিনের কাজ থেকে শুরু করে প্রত্যেকটা জনমুখী প্রকল্পে বামেরা বারে বারে এই প্রান্তিক শ্রেণীর মানুষকে আবদ্ধ করেছিল, তারা আবার আবার ঘরে ফিরছে। এটা বিরাট লক্ষণ, যেন উলট পুরাণ, যেন বামেদের এই 2026-এর আগে সতেজ অক্সিজেন নিয়ে আবার পরিপূর্ণতার দিকে নিয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা দেখুন এবারে সম্পূর্ণ মিছিলটি।
100 দিনের টাকা চোর তৃণমূল বিজেপির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। তাই তো বলি, 100 দিনের টাকা চোর তৃণমূল বিজেপির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। 100 দিনের টাকা চোর তৃণমূল বিজেপির হুঁশিয়ার। 100 দিনের টাকা চোর তৃণমূল বিজেপির হুঁশিয়ার। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। 100 দিনের টাকা চোর তৃণমূল বিজেপির বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছে। হাইকোর্ট থেকে রাস্তায় লাল ঝান্ডা লড়াই চলছে। হাইকোর্ট থেকে রাস্তায় লাল ঝান্ডা লড়াই চলছে। হাইকোর্ট থেকে রাস্তায় লাল ঝান্ডা লড়াই চলছে। হাইকোর্টের রায় মেনে 100 দিনের কাজকে পুনরায় চালু করার দাবিতে আমাদের সংগ্রাম। কলকাতা হাইকোর্টের রায় মেনে 100 দিনের কাজকে পুনরায় চালু করার দাবিতে আমাদের সংগ্রাম। কলকাতা হাইকোর্টের রায় মেনে 100 দিনের কাজকে পুনরায় চালু করা গেল না কেন? অপদার্থ তৃণমূল বিজেপি জবাব দাও। তৃণমূল বিজেপি হুঁশিয়ার।
সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ, সারা ভারত ক্ষেত মজুর কৃষক সভা জিন্দাবাদ, সারা ভারত ক্ষেত মজুর কৃষক সভা জিন্দাবাদ, সারা ভারত কিষাণ ক্ষেত মজুর জিন্দাবাদ। কোর্টের রায় থাকার সত্ত্বেও এখনো পর্যন্ত 100 দিনের কাজ চালু হলো কেন? মুখ্যমন্ত্রী।